আজকে চলে যাচ্ছি হবিবপুরে ইসকনে, আর কিভাবে যাই তোমাদের সকলকে শেয়ার করব। আর আমি এখন হবিবপুরে আছি জেঠু বাড়িতে। চলো দেখো, আমরা সবাই যেতে চলেছি ইসকনে। আমি এখন একাই আছি। চলো হবিবপুরের গলি দিয়ে আর কালী মন্দিরের সামনে থেকে আমি টোটো ধরবো। আর তোমরা সকলেই এই কালী মন্দির থেকে টোটো ধরবে, তাহলে 10 টাকা করে ভাড়া নেবে।
আর এইটা হবিবপুরের প্রত্যাশা কালী মন্দির, সকলে দর্শন করো।
এখন আমরা টোটো স্ট্যান্ড থেকে, হবিবপুরের টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরবো। টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এখন থেকে টোটোতে মানুষ উঠবে, তারপরে আমি উঠে তারপরে যাব। চলো এখন আমি টোটো স্ট্যান্ডে রয়েছি। টোটো স্ট্যান্ড এখান থেকে টোটো ধরে ইসকনে যাব। টোটো করে যাচ্ছি।
আর ইসকনে এখন আমরা চলে এসেছি, আর এখন আমরা প্রবেশ করব। চলো, আর ইসকনের মন্দিরে এখন মন্দিরে আমরা ঢুকছি।
গোকুল রায় আসেনি?
আর ঢোকার রাস্তা এইদিকে, এই গেটের সামনে জগন্নাথ মহাপ্রভু আর রাধাকৃষ্ণ নিতাইকে দর্শন করো তোমরা সকলেই হবিবপুরের ইসকন মন্দিরকে।
গোকুল
রাধে রাধে। আর আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।